যে সব জায়গায় আমাদের আমাদের সব টিম রেডি আছে আমাদের থেকে টিম যারা আছে আছে সবাই আমরা একটা শৃঙ্খলার মধ্যে থেকে আমাদের রাজধানীতে আমরা থাকতে চাই আমাদের কথাই স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না আমাদের চূড়ান্ত ডিসিশন যেই রাজধানীতে আমরা দিনে থাকতে পারবো না সেই রাজধানীর মানুষের গুম আল্লাহ দিবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। আমি আপনাদেরকে একটা অনুরোধ রাখবো আপনারা আমাদের চূড়ান্ত খেলার মধ্যে চূড়ান্ত সিদ্ধান্তের মধ্যে চূড়ান্ত স্বাধীনের মধ্যে যে যেখানে যে অবস্থায় থাকবেন নিজে এবং নিজের পরিবার নিজের শুভাকাঙ্ক্ষী নিয়ে রাত আসবেন যদি বাইচা দেখি সবাই আমি আবার বলছি বাঁচতে সবাই বাঁচতে চাই সবাই মরি কারণ মরতে হবে ভাই সত্তর বছর আর একশো বছর আর পঞ্চাশ বছর আর চল্লিশ বছরে মৃত্যু আমাদের নির্ধারিত আছে কিন্তু কুলাঙ্গার অসভ্যদের কাছে যেন আমরা যার নামা মারা যাই আমরা যেন আর না মারা যাই আমাদের ঐতিহ্য আমাদের ইতিহাসে যেন যেন আর থুতু না পড়ে কারণ এখানে বলার বাসা আজকে আমাদের নাই সেজন্য আমাদের যারা তেগী লোক আমাদের যারা পরিশ্রমী লোক আমাদের যারা আদর্শ লোক তাদেরকে সামনে দেন পদ দেখেন না যারা আদর্শ লোক যারা দলের জন্য নিবেদিত যারা দলকে ক্ষতিগ্রস্ত করে নাই দলেরকে কে ভালোবাসছে দলের জন্য জীবন দিচ্ছে সামনে ইসা সেই সব মানুষকে আর আপনারা তিরস্কার করেন না পদ বড় না ব্যক্তিত্ব বড় আদর্শ বড় সে আদর্শ জায়গাটা যেন আমরা একসাথে আসি আমরা ঘরের ভিতরে থেকে থেকে মৃত্যুর মতন আমাদের অবস্থান হইতেছে সেই হিসাবে আপনাদের সবার কাছে সার্বিক সহযোগিতা চাই আপনারা আলোচনা করেন আমি আবারও বলছি যার যার জায়গার থেকে আলোচনা করেন যার যার ওয়ার্ডে কেউ জাতীয় কেন্দ্রীয় নেতা হইতে চায় না জাতীয় কেন্দ্রীয় নেতা হইয়া কোনো লাভ নাই আমরা ফল পাইছি সেই হিসাবে আমাদের মনে হয় আমাদের নেত্রী এখন এই মাঠ পর্যায়ের কর্মীরা খুঁজছে কেন খুঁজছে তাহলে আপনারা বুঝবেন আমাদের মধ্যে কি হয়েছে সেই হিসাবে আমার মনে হয় কারণ এই সাতাত্তর বছরের দল এই জীবনে দেখি আমাদের যারা ছাত্র সংগঠন করে বছর কোন বিরোধী দল দেখে নাই বিরোধী সংগঠন বুঝে নাই সেই বন্ধুদেরকে আপনারা বুঝিয়া তাদেরকে কৌশলগত কিছু ট্রেনিং দেন বুঝান তাহলে আমাদের জায়গা থেকে আমরা সব মানুষের সাথে অনুরোধ করি মানুষের সাথে সম্পর্ক খারাপ করা যাবে না ভাই আমাদের পাড়া মহল্লা যারা আছে তাদের সাথে একটু দূরত্ব আসলো তাদের সাথে ফোন দিয়ে হইলো সরি বইলা বলেন আমরা এই সমাজের মানুষ জাতির পিতা আমাদের এই দেশটা দিয়ে গেছে আমরা এই দেশে সবাই একসাথে থাকতে চাই আমরা সবাই একসাথে থাকতে চাই আমাদের অবস্থানটা সবাই যার যার এলাকায় যেন আমাদের হয় সবার নামে মার্ডার কেসের আসামি দিয়ে রাখছে তিনশো দুই এভাবে একটা মানুষ বাঁচতে পারে না ভাই সেই হিসাবে বাঁচতে পারেন আপনারা বক্তৃতা আমরা ষোলো বছর অনেক দিছি আর বক্তৃতা দরকার নাই এখন কাজের দরকার আমরা কাজটা করতে চাই আমি আবারও বলছি আমাদের ঢাকা নারায়ণগঞ্জ গাজীপুর মুন্সীগঞ্জ ঢাকা জেলা আমাদের নরসুন্দীপ আমাদের মানিকগঞ্জ আমরা এবং আমাদের পাশে টাঙ্গাইল ময়মনসিংহ সহ আশেপাশে বিবেক শহর আমরা সবার সাথে যোগাযোগ করছি সময় পরিস্থিতিতে আমরা যা করার দরকার তাই করবো সেই হিসাবে আমরা আমাদের বড় ভাই ছোট ভাই আমরা যারা আছি একসাথে চাই। আমরা কয়েকদিন সময়ের মধ্যেই আমাদের জানবেন এবং আমরা আপনাদেরকে আমাদের যারা মূল ব্যক্তির আছেন তারা অবশ্যই মেসেজটা পাইবেন কোন জায়গার থেকে কি করতে হবে কারণ যারা চাকরি করে যারা দেশ দখল করছে তারাও মানুষ আমরাও মানুষ সে হিসাবে আমরাও মানুষ হিসেবে প্রমাণ করে দিতে চাই আমরা কার সৈনিক আমরা কার আদর্শ আছি বক্তৃতায় নয় আমরা কর্ম দিয়ে বলবো আমরা অমুকের সৈনিক না হলে আমাদের যিনি কষ্ট পাচ্ছেন সেই হিসাবে আমাদের মনে আমরা সকল ঐক্যবদ্ধ ভাবে আমরা আমাদের কাজটা শুরু করতে চাই সেই হিসাবে আপনাদের সার্বিক সহযোগিতা আপনাদের যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে কোনো যদি পরামর্শ থাকে তাহলে আপনারা দিবেন আজকে আমরা খুব একটা ভালোভাবে কথা বলতে পারতেছি এর জন্য দুঃখিত কিন্তু আমাদের কাজটা আমরা চালিয়ে যাচ্ছি আপনারা একটা রেজাল্ট পাবেন কিন্তু আমাদের কাজের সাথে আপনাদের কাজের সাথে আমরা একসাথে থাকতে চাই বাই ভাই হিসাবে এখানে সবাই সবাইকে সহযোগিতা করতে চাই সেই পরিবেশ আমরা কিছুটা তৈরি করেছি আর যেটা গ্যাপ আছে আমরা এই কয়েকদিনের ভিতরে সেই গ্যাপটা পূরণ করব আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের আদর্শ সেই হিসাবে একটা প্রস্তুতি থাকুক ভালো থাকবেন সম্রাট ভাইয়েরা কথা বলুক বা যারা আছে কথা বলুক আমি লাইনে আছি যদি কোনো প্রশ্নের উত্তর দিতে হয় পরিবেশ পরিস্থিতি বুঝে আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি ভালো থাকবেন সবাই কথা বলেন